সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো গাইস। আজকে কিন্তু আমরা বেস্ট একটা ভিপিএন নিয়ে আসলাম তোমাদের সামনে। এই ভিপিএনটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক সবগুলো কিন্তু অনেক ফাস্ট চলবে। তোমরা এটা জানো, অনেকদিন পর কিন্তু নেট আসছে, 5-6 দিনের মতো কিন্তু কোনো নেটই ছিল না। সো আজকে কিন্তু এই ভিপিএনটা দেখাবো। আর ভিপিএনটা দেখানোর আগে যারা এখনো লাইক করো না, লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখে কোনো রকম স্কিপ করো না, তাহলে কিন্তু কোনো বুঝতে পারবে না। আমরা কিন্তু এখন এই অ্যাপসটা ইনস্টল করব, তার জন্য তো আমাদেরকে এখন এই প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ বারে সার্চ করবা সুপার ভিপিএন। এই জায়গায় দেখতে পাচ্ছ সুপার ভিপিএন এসে পড়ছে। সুপার ভিপিএন উপরে ক্লিক করবা। ক্লিক করার পর যে প্রথমে যে ভিপিএনটা থাকবে, অ্যাপসটা থাকবে, এটার মধ্যে ক্লিক করবা, ওপেনের মধ্যে ক্লিক করবা। আমার ইনস্টল আছিল, তোমরা ইনস্টল করে এখান থেকে পারমিশন চাইবো, তো অ্যালাউ চাইবো, তোমরা অ্যালাউ টালাউ করে নিবা। তারপর এখানে অ্যাড আসলে তোমরা সেটাকে বাইর করে দিবা। তারপর এখানে দেখতে পাচ্ছ অটো সিলেক্ট, অটো সিলেক্টের মধ্যে ক্লিক করে তারপর এখানে নিচে দেখতে পারবা সিঙ্গাপুর লেখা আছে, সিঙ্গাপুর সিলেক্ট করে নিবা। তারপর এখান থেকে কানেক্টের মধ্যে টিপ দিয়ে দিবা। তারপরে কিন্তু তোমাদের হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমরা কিন্তু দেখতে পারবা যে এরকম একটা অপশন আসবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে হয়ে গেছে কমপ্লিট। আর উপরে কিন্তু দেখতে পাচ্ছ এই যে ভিপিএন কানেক্ট যে হয়ে গেছে আর অপশনটা এসে পড়ছে। তারপর কিন্তু দেখতে পারবা যে তোমাদের আগে যেরকম নেট ছিল তার থেকে ফাস্ট চলবে। আর গাইস, তোমরা যারা গেম খেলো তাদের জন্য কিন্তু আমি একটা গিভওয়ে ভিডিও আনছি, এই যে দেখতে পাচ্ছ। আমার চ্যানেলের মধ্যে যাও, তারপরে এই ভিডিওর মধ্যে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে আসো, তাহলেই কিন্তু তোমাদের গিভওয়ে দেওয়া হবে।